So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সরকারি ছুটির তালিকা সহ, এবং তার সঙ্গে নতুন বছরে কী কী পরিবর্তন হয়েছে, কী কী নতুন ছুটি এসেছে তাও আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে বারো দিন সাধারণ ছুটি এবং নির্বাহী আদেশে চোদ্দো দিন সরকারি ছুটি মিলিয়ে মোট ছাব্বিশ দিনের ছুটি থাকবে। গত একুশ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় এই ছুটির তালিকা অনুমোদন করেছে। অনুমোদনের পর সব সরকারি ও আধা সরকারি অফিস, সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত ও আরও সরকারি সংস্থার দুই হাজার পঁচিশ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশ করেছে সরকার। দুই হাজার পঁচিশ সালের বারো দিনের সাধারণ ছুটির মধ্যে সাপ্তাহিক ছুটি শুক্র শনি পরে পাঁচ দিন এবং নির্বাহী আদেশে চোদ্দ দিনের ছুটির মধ্যে সাপ্তাহিক ছুটি পরে চার দিন। সে হিসেবে ছাব্বিশ দিনের ছুটির মধ্যে নয় দিন পরে সাপ্তাহিক ছুটি। এর মধ্যে উল্লেখযোগ্য আঠাইশ মার্চ জামাতুল বিদা। তো এইগুলো তো ছুটির ছোটো করে বর্ণনা দিলাম। এখন আপনাদেরকে দেখে দেওয়া যাক কীভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারটি দেখবেন এবং আপনার মোবাইলে ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনারা আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর আপনারা সেখানে একটি সার্চ বার পাবেন। সেই সার্চ বারে আপনারা ক্লিক করবেন এবং লিখবেন বাংলা ক্যালেন্ডার বা দুই হাজার পঁচিশ সালের বাংলা ক্যালেন্ডার বা নর্মাল যে সরকারি ক্যালেন্ডার সেটি। আপনারা বাংলা ক্যালেন্ডার দিলেও সেটি আসতে পারবে, আমি সামনে দেখিয়ে দিচ্ছি। এটি টাইপ করার পর আপনারা সেটি সার্চ করে দিবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। সার্চ করার পর আপনারা ইন্টারফেসটি এরকম দেখতে পারবেন যে ক্যালেন্ডার এসে পড়েছে। এখানে সব ক্যালেন্ডার সঠিক নয়, কিছু সরকারি ক্যালেন্ডার আছে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো ডাউনলোড করবেন। তো নিচে যাওয়ার পর আপনারা একটি ক্যালেন্ডার পাবেন। তো এটার মধ্যে লেখাই থাকবে সরকারি ক্যালেন্ডার, আপনারা এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখে নেবেন মিলিয়ে যে সব কিছু ঠিক আছে নাকি দুই হাজার পঁচিশ সালের নাকি এই বছরেরটাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার পঁচিশ সাল লেখাই আছে। তো এটি ছিল বাংলা ক্যালেন্ডার। তার নিচে আপনারা এই সরকারি ক্যালেন্ডার যেটা আপনারা সবাই চিনেন এটি পেয়ে যাবেন। তো আপনার যেটা মন চায় সেটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনাকে জাস্ট এটা ক্লিক করে ধরে রাখতে হবে। এখানে আপনার ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেটি ক্লিক করলেই ডাউনলোড হতে থাকবে। তো ডাউনলোড করার পর কীভাবে আপনারা দেখবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা ডাউনলোড করতে পারেন বা স্ক্রিনশট নিতে পারেন, সবচেয়ে ভালো হবে আমার মতন ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করলে ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন। সে ডাউনলোডে ক্লিক করলেই আপনারা এখানে সব ডাউনলোড ইমেজ বা যেটি আপনি ডাউনলোড করছেন সেটি দেখতে পারবেন। তো এখানে আপনারা খুব সহজে ফুল এইচডিতে আপনার ছুটির দিনগুলো দেখতে পারবেন। সো এভরিওয়ান, এই ভিডিওটি দ্বারা আপনার কোনো উপকার হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।